সভাপতি জনাব মোহাম্মদ জাহিদুল আলম জাহেদ ভাইয়ের কাছে। জাহেদ ভাই, আপনি আজকে তো আমরা প্রথম সেমিফাইনাল ম্যাচ দেখতে পাচ্ছি, দেখতে দেখতে আর মাত্র 3টি ম্যাচ বাকি রয়েছে।
তুই হতে লড়ে
তো সেই জায়গা থেকে আজ অব্দি পর্যন্ত আপনার এই টুর্নামেন্ট আপনারা কতটুকু সফল বলে মনে করেন আপনারা?
আকাশ পরিষ্কার নয়
আসসালামু আলাইকুম। আমি শুকরিয়া জানাই মহান রাব্বুল আলামিনের কাছে, আর বিশেষ ধন্যবাদ জানাই আমার এলাকার প্রত্যেকটা মানুষের কাছে, যাদের অবদানে আজকে আমরা এতটুকু আসতে পেরেছি, যাদের সহযোগিতায় আজকে বিভিন্ন কিছুর মাধ্যমে আমরা আজকে এতটুকু আসতে পেরেছি।
অতিথি অল্প হইতো মাইক তুলে তখন মান্না বাইরে হয়তো অতিথি আসছে। স্পিকারটা একটু উপরে তুলে দেন না মাসুদ ভাই, স্পিকার একটু উপরে তুলে দেন।
সফল তখনই হব যেদিন আমরা ফাইনালটা সুন্দরভাবে শেষ করে আপনাদেরকে উপহার দিতে পারবো। আমরা হয়তো সেদিনে সফল হবো বলে আশা করি। আমি আজকে জানি না কতটুকু পেরেছি, তারপর আমি নিজেকে সফল বলে মনে করি না। আমি না, আমার এলাকার প্রত্যেকটা মানুষের অবদান আছে, আমার কমিটির ভাইয়েরা, আমার এলাকার প্রত্যেকটা মানুষেরা, সিনিয়র জুনিয়র প্রত্যেকটা মানুষের অবদানে আমরা আজকে এতটুকু আসতে পেরেছি আমি মনে করি। সফলতাটা হয়তো ফাইনালের দিন আপনাদের কাছে প্রকাশ করবো ইনশাআল্লাহ।
এই যে বলতে না বলতে আমরা দেখতেছি প্রত্যেক খেলায় কিন্তু বিদেশি এক্সপেক্ট করছেন অনেক দর্শক। তো সেই জায়গা থেকে আজকে কিন্তু অসংখ্য বেশ বিদেশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো মূলত 10 বছর পরে এই মাঠে যখন আয়োজনে যখন সে পুরনো, এর আগেও কিন্তু বিদেশিরা খেলতে এসেছেন। তো সেই জায়গা থেকে আপনারা আজকের সেমিফাইনালের বিদেশিরা যে খেলতে এসেছেন, আপনার টুর্নামেন্ট কতটুকু সফল?
বিদেশিরা এসেছেন হয়তো, আশা করি বিদেশিরা আসাতে হয়তো দর্শকদের একটা আকর্ষণ বেশি হয়। আপনারা দেখতে পাচ্ছেন মাঠের চতুর্পাশে এখন অনেক অনেক মানুষের সমাগম হয়েছেন।
স্পিকার একটু উপরে তোলেন, সাউন্ড ইবে নয় তো।
হয়তো আমাদের চেয়ে দর্শকদের জন্য এটা আকর্ষণ বেশি। হয়তো আমরা ভালো কিছু উপহার দিতে পেরেছি বলেই আমরা যে দলগুলো অংশগ্রহণ করেছেন তারা ভালো মানের খেলোয়াড় অংশগ্রহণ মানে আনতে, উপভোগ করার জন্য, খেলার জন্য তারা আমাদের মাঝে উপহার দিচ্ছে, এটা আমি মনে করি।
স্পিকার একটু উড়ে তুলে দেবো না হতাই মাইক স্পিকার ইয়ে নয় তো হতাই স্পিকার উড়ে তুলে দাও হতাই রেডার মাইক ইয়ে নয় তো।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য দর্শক কিন্তু এসেছেন, আপনার দর্শকদের কাছ থেকে আপনার এই এলাকার অর্থাৎ মরহুম আবুল কালাম কন্ট্রাক্টর স্মৃতি সংসদের প্রত্যাশাটা কি দর্শকদের কাছ থেকে?
ও হলে 5000, ও হলে 2000 আনে উঠতেছে।
আমি দর্শকদের কাছে সুশৃঙ্খলভাবে খেলা উপভোগ করবেন এটাই আমি আশা করি। হয়তো আপনারা আমাদের অতিথি হিসেবে এসেছেন, আপনারা সুন্দরভাবে যদি খেলার শেষ পর্যন্ত নিয়ম শৃঙ্খলার মধ্যে খেলা উপভোগ করেন, এটাই আমাদের সফলতা। হয়তো এই জিনিসটা, এই টুর্নামেন্টটা যদি আমরা সুন্দরভাবে দর্শকরা আমাদের সহযোগিতা করে শেষ করতে পারে, ইনশাল্লাহ আমরা আগামীতে এরকম একটা টুর্নামেন্ট মানে ওই করার জন্য আগ্রহ থাকবে আমাদের বেশি, সেটা আমি
এই টুর্নামেন্ট ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে।
ইনশাল্লাহ আমার এলাকার মানুষের ইচ্ছা আগ্রহ আছে। ইনশাল্লাহ আমরা সর্বসময় আগামী বছর হোক বা এক বছর দুই বছর হোক, ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করবো এই টুর্নামেন্ট ধারাবাহিকভাবে চালিয়ে যাওয়ার জন্য।
ধন্যবাদ, আগামীতে আপনাদের এই আয়োজনের শুভকামনা রইল।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আমন্ত্রিত সকল অতিথিবৃন্দ ও সকল দর্শক মণ্ডলীকে। ধন্যবাদ।
ধন্যবাদ শুধু দর্শক মন্ডলী।